জটিলা, মা আমার, কোথায় গেলি মা? আমায় একটু জল এনে দে না মা। এই ভর দুপুরে কাঠ কাটতে কাটতে আমার গলাটা তো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেল রে মা। জটিলা, মা আমার, কোথায় গেলি মা? আমায় একটু জল এনে দে না মা।
এ বাবা, জটিলা তো গভীর ঘুমোচ্ছে। ওকে কি এই গভীর ঘুম থেকে ডাকা ঠিক হবে? না না, ও বরং ঘুমোক, আমি গিয়ে মাকে জলটা দিয়ে আসি। এই নাও মা, জল খাও। সত্যি কি গরম বলো।
উফ, আবার এই হতভাগী এসেছে। তোকে না আমি ঘর মুছতে দিয়েছিলাম?
হ্যাঁ মা, আমার ঘর মোছা হয়ে গেছে।
ইস, ছ্যা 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 ম্যাঁ গো, ওই ঘর মোছার নোংরা হাতে তুই কি আমার জন্য জল এনেছিস? ছ ছ ছ ম্যাঁ গো ম্যাঁ।
আমি হাত মুছে নিয়েছি মা, ওই হাতে জলের গ্লাস ধরিনি।
এই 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 কুটিলা, তোকে ছোট থেকে নিজের মেয়ের মতো বড় করেছি মানে এই নয় যে তোর যা খুশি তাই করবি। মা মরে যাওয়ার পর তোকে বাড়ি থেকে বার করে দিইনি বলে তুই ধরাকে সরা জ্ঞান করবি আর আমি সেটা মেনে নেব? এটা কিছুতেই হতে পারে না। না না না, কিছুতেই না।
মা, জটিলা গভীর ঘুমোচ্ছিল বলেই ওকে আর ডাকলাম না। তোমার খুব কষ্ট হচ্ছিল, জল তেষ্টা পেয়েছিল, তাই আমি জল নিয়ে এলাম।
দরকার নেই জল। অমন নোংরা হাতে জল খাওয়ার থেকে আমার না খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
কি হয়েছে কি এখানে? এত চিৎকার কিসের?
কিছু না মা, কিচ্ছু হয়নি, তুই গিয়ে ঘুমো না।
তোমাদের চিৎকারে কি আর ঘুমোনোর জো আছে?
না না মা জটিলা, একটা কাকপক্ষীও আর কোনো আওয়াজ করবে না, তুই গিয়ে ঘুমো।
আচ্ছা।
এই যে নবাবের বেটি, হাঁ করে তাকিয়ে না থেকে এই কাঠগুলো কেটে আমায় উদ্ধার করো দেখি।
আচ্ছা মা, এক্ষুনি বসছি।
হ্যাঁ? ছ্যা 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 ছ্যা, কাজ শেষ করে বালতিটাও জায়গায় রাখে না গো মেয়েটা। এই কুটিলা, কুটিলা, এই শয়তানি মেয়ে, এক্ষুনি এদিকে আয় বলছি। যত রাজ্যের জ্বালাতন, কবে যে আমার ঘর থেকে নামবে কে জানে।
আমায় ডাকছ মা?
বলি, তোর বাবা আর তুই আমায় কি এই ঘরের কাজের লোক পেয়েছিস নাকি? এই বালতিটাও কি এবার আমাকেই ধুয়ে রাখতে হবে?
না না মা, আমি রাখছি। এ বাবা, এবারে কি হবে?
এই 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 হতভাগী, ওটা কিসের শব্দ হলো রে?
মানে দেখো না মা, জল ভর্তি বালতিটা দড়ি ছিঁড়ে কুয়োর জলে পড়ে গেল।
কি হতভাগী মেয়ে, দিলি তো বালতিটা কুয়োর মধ্যে ফেলে দিলি তো। যা যা, এবার বালতিটা কুয়ো থেকে তুলে নিয়ে আয়, যা এখুনি।
আমি জেনে বুঝে করিনি মা, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, জন্মানোর পরে মাকে যেমন গিলে খেয়েছিলি, ঠিক এখন আমার শখের বালতিটাও গেলি। এবার তো দুদিন পর জলজ্যান্ত আমাকেও গিলে খাবি রে। যা, এক্ষুনি বালতি তুলে আন বলছি, যা।
মা, এই কুয়োর জল তো খুব গভীর।
বাঁচবি কি মরবি তা আমি দেখতেও চাই না। যা, বালতি তুলে নিয়ে আয় বলছি এখুনি। বেশ হয়েছে, এইবার মনে হয় আপদটা আমার ঘর থেকে নামল। <laughs> যাক। <laughs>
হ্যাঁ? ও মা, কি সুন্দর এই জায়গাটা! আমাদের কুয়োর নিচে এত সুন্দর একটা জায়গা আছে আগে জানতাম না তো। পুরো রূপকথার রাজ্যের মতো এখানকার সব বাড়িঘর।
আহ মা গো, পুড়ে গেলাম গো, উফ, আহ মা গো, পুড়ে গেলাম গো, আমায় এই উনুন থেকে তুলে নাও গো, নইলে আমি পুড়ে যাব, খুব জ্বালা করছে, তুলে নাও গো।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে এক্ষুনি তুলে দিচ্ছি।
কিন্তু তাতে তোমার হাতেও তো গরম লাগবে গো মেয়ে।
সেটা কোনো ব্যাপার নয় বন্ধু, তুমি বেশি কষ্ট পাচ্ছ এখন।
ধন্যবাদ গো তোমায় মেয়ে, অনেক ধন্যবাদ। তুমি এগিয়ে যাও সামনের দিকে, তোমার সাথে নিশ্চয়ই ভালো কিছু হবে।
এই যে মেয়ে, শুনে যাও না গো একটু।
কি হয়েছে গো গাছ? আমায় ডাকছ কেন?
এত পাকা ফলের ওজনে আমার খুব কষ্ট, আমায় একটু সাহায্য করবে গো মেয়ে? এই পাকা ফলগুলো গাছ থেকে পেড়ে দিলে আমার খুব উপকার হতো।
তুমি একদম চিন্তা করো না গাছ, আমি এক্ষুনি গাছ থেকে পাকা ফলগুলো পেড়ে তোমায় হালকা করে দিচ্ছি।
আহ, এবার নিজেকে অনেক হালকা লাগছে। এবার আমি যেন প্রাণ খুলে কার্বন ডাই অক্সাইড নিতে পারছি।
আচ্ছা গাছ, আমি আসছি।
ভয় পেও না গো মেয়ে, কাছে এসো, আমি তোমার কোনো ক্ষতি করব না।
সত্যি বলছ তো?
<laughs> হ্যাঁ মা, আমি সত্যি বলছি।
আমার নাম কুটিলা।
কেন কুটিলা কেন?
তুমি তো খুব ভালো মেয়ে।
আমার সৎমা ইচ্ছে করে আমায় এই নামটা দিয়েছে। আমার নাম কুটিলা আর আমার সৎ বোনের নাম জটিলা।
আচ্ছা মা, তা তুমি এইখানে কি করে এলে বলো তো দেখি?
আমার মা আমায় কুয়ো থেকে বালতি তুলে আনতে বলেছিল। আমি কুয়োয় ঝাঁপ দিলাম আর কিভাবে যে এইখানে পৌঁছলাম কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আমি সব বুঝেছি। তা এসেই যখন পড়েছ, তাহলে একটা থাকার জায়গাও তো খুঁজে বার করতে হবে নাকি?
কিন্তু থাকার জায়গা আমি এখানে কি করে পাব? আমি তো কাউকেই চিনি না গো।
সে তুমি চাইলে আমার সাথে আমার বাড়িতেই থাকতে পারো, কিন্তু তার জন্য তোমায় বাড়ির সব কাজ করতে হবে।
সে নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, বাড়ির কাজ আমি সব করতে পারি গো বুড়িমা।
বেশ বেশ, এবারে ভেতরে চলো, এসো।
কোথায় গেল পোড়ার মুখী কুটিলাটা? যাক বাবা, মনে হয় আপদ গেছে, আর মনে হয় ফিরবে না। উফ ঠাকুর, ফিরে না এলেই হলো, আর কিছু চাই না।
ও মা কুটিলা, তোমার রান্না হলো?
এই নাও বুড়িমা, এই যে তোমার জন্য গরম গরম রান্না করে এনেছি।
আহ মা, তোমার হাতে জাদু আছে, কি অপূর্ব স্বাদ! সোনা মেয়ে আমার। কি হলো মা?
আমার খুব মায়ের কথা মনে পড়ছে বুড়িমা। আসলে আমি মাকে ছাড়া এতদিন আলাদা কখনো থাকিনি।
তোমার মা কি তোমায় খুব ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসে বাসে, খুব বাসে।
আচ্ছা মা, তোমাকে আমি আর এখানে আটকে রাখব না। তুমি এবার বাড়ি যাও, তোমার মায়ের কাছে।
কিন্তু আমি কিভাবে বাড়ি যাব? এই জাদু দুনিয়া থেকে বেরোনোর রাস্তাটাই বা কি?
এসো মা, তুমি আমার সাথে এসো।
কি গো বন্ধু, কেমন আছো?
আরে বুড়িমা যে, তা এই অসময়ে কি মনে করে?
শোনো, এই হলো আমার মেয়ে কুটিলা। ও নিজের বাড়িতে ফিরতে চায়। ওকে তুমি একটু বাড়ি পৌঁছে দাও না বাবা।
আচ্ছা বুড়িমা, এক্ষুনি দিচ্ছি।
দাঁড়াও মা, তোমার বালতিটা নিয়ে যাও।
এটা কি গো বুড়িমা?
এই হলো তোমার জাদু বালতি। এই বালতি ভর্তি সোনা রূপো নিয়ে তুমি এবারে তোমার বাড়ি ফিরে যাও। ইলি মিলি গিলি গে।
এ কি কুটিলা, তুই? মা, ও মা, কুটিলা ফিরে এসেছে। মা, কোথায় আছো? দেখে যাও। ও মা, এ কি? এ তো সব খাঁটি সোনা। তুই এত দামি দামি জিনিস সব পেলি কোথায়? তুই ছিলিস কোথায় রে পোড়ার মুখে এতদিন? কোথায় ছিল সেই সব জেনে কি হবে? আসল প্রশ্নটা হলো, এই গয়নাগাটি তুই পেলি কোথায় রে?
জানিস বোন, এই সব আমায় জাদু বুড়িমা দিয়েছে।
সে থাকে কোথায়?
বল বল, এক্ষুনি বল, আমিও যাব তার কাছে। ওই যে পাতকুয়ো, তার ভিতরে একটা জাদু দুনিয়া আছে, বুড়িমা সেখানেই থাকে।
তার মানে তুই বলতে চাইছিস এই কুয়োর মধ্যে দিয়ে জাদুবুড়ির বাড়ি যাওয়ার রাস্তা?
হ্যাঁ রে।
জটিলা মা, তাহলে আর দেরি কিসের? তুই এক্ষুনি এগিয়ে যা ওই বুড়ির বাড়ির দিকে। তারপর দু হাত ভরে সোনা দানা তুলে নিয়ে আয় সব।
হ্যাঁ হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি। এ বাবা, এ আবার কোন জায়গা? এখানে সোনা দানা কই? তোর বাবা, যাই সামনে গিয়ে দেখি।
আহ মা গো, পুড়ে গেলাম গো, উফ, আহ, আমায় এই উনুন থেকে তুলে নাও গো, নইলে আমি পুড়ে যাব, খুব জ্বালা করছে, তুলে নাও গো, তুলে নাও না।
না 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 না, তোমাকে উনুন থেকে তোলার সময় যদি আমার সোনার মতো সুন্দর হাত দুটো পুড়ে যায়, তাহলে আমি দুহাত ভর্তি করে সোনা নিয়ে ফিরবো কি করে শুনি? তার থেকে ভালো তুমি বরং পুড়েই যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
এই মেয়ে, শোনো না, এত পাকা ফলের ওজনে আমি খুব কষ্ট পাচ্ছি। এই পাকা ফলগুলো গাছ থেকে পেড়ে আমায় একটু উপকার করবে গো মেয়ে?
উফ, আমি এখানে ফল পাড়তে আসিনি, আমি এখান থেকে সোনা নিয়ে যেতে এসেছি, বুঝেছ? সোনা গো সোনা, যত সব। এই যে বুড়িমা, আমি জটিলা, কুটিলা আমার বোন। তুমি ওকে যেমন বালতি ভর্তি করে সোনা দিয়েছ, আমাকেও দাও দেখি।
কিন্তু তোমার বোন তো আমায় ঘরের কাজে সাহায্য করত, তুমিও করবে তো?
আমি ওইসব ঝিয়েদের মতো কাজ করতে পারি না। তুমি শুধু আমার গয়নাগাটি দাও, আর আমি মানে মানে এখান থেকে ফিরে যাই।
আচ্ছা, তাই হোক তাহলে। এই যে বন্ধু, তুমি ওকে একটু বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো দেখি।
ই মে গো, আমি ঝাঁটায় চেপে বাড়ি যাব না। ছে ছে ছে। আচ্ছা, আমায় ছে ছে বলে অপমান করা? ইস, মে গো, আমার সারা গায়ে এরকম নোংরা কাদা লাগলো কিভাবে? ছি।
এটাই হচ্ছে জাদু দুনিয়া। এইখানে ভালোর সাথে খুব ভালো হয় আর খারাপের সাথে খুব খারাপ। তোমার বোন কুটিলার মনটা একেবারে সোনার মতো, তাই ও পেয়েছে সোনা। আর তোমার মন নোংরা কাদায় ভর্তি, তাই তোমায় এই জাদু দুনিয়া দিয়েছে কাদা।
যে অসহায়কে সাহায্য করতে চায় না, যে অন্যকে হিংসে করে, যে সবার সাথে মিলেমিশে চলতে পারে না, যাদের মনে শুধুই লোভ, তাদের এই জাদু দুনিয়া থেকে কালি মেখেই ফিরতে হয়।
এ কি জটিলা, তুই? ও মা, মা, জটিলা ফিরে এসেছে।
ছে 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 ম্যাগো, কি দুর্গন্ধ! জটিলা, তোর মুখে এই কালিঝুলি কে মাখালো রে? আর আর আমার সোনা কোথায়?
চুপ করো, একদম চুপ করো। তোমার এই লোভের জন্যই আজ আমার এই অবস্থা হয়েছে।
তার মানে?
তুমি আমায় ছোট থেকে হিংসুটে মনের তৈরি করেছো। কখনো কারোর দরকারে তাকে সাহায্য করতে শেখাওনি, শুধুই আত্মকেন্দ্রিক হতে শিখিয়েছ। কুটিলা আমার নাম হওয়া উচিত ছিল মা। কুটিলা অনেক ভালো মনের মানুষ, তাই ওর ভালো মন পুরস্কৃত হয়েছে, আর আমার ভাগ্যে জুটেছে কাদা, নোংরা আর দুর্গন্ধ। কুটিলা বোন আমার, আমায় ক্ষমা করে দিস বোন।
না না বোন, তুই এভাবে ভেঙে পড়িস না। আমি নিজে গিয়ে বুড়িমাকে অনুরোধ করব, উনি ঠিক তোর মুখ আবার আগের মতো করে দেবে, দেখিস।
কুটিলা বুড়ি মায়ের কাছে অনুরোধ করে। জটিলার মুখ আবার আগের মতো করে দেয় আর তার নিজের ভাগের সোনা গয়নাও জটিলার সাথে ভাগ করে নেয়। মালা নিজের ভুল বুঝতে পারে আর জটিলার কুটিলাকে সমান চোখে দেখতে শুরু করে।